Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো শম্পা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন আমি কি করব, একটা নতুন রান্না করব, সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো ওর জন্য কি করতে হবে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকে কি রান্না করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো ফাইনালি কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি এঁচোড়, আর নিয়ে নিয়েছি ডুমডুম করে আলু কেটে নিয়েছি, যেহেতু আমি রান্না করব এঁচোড় চিংড়ি বিয়ে বাড়ির স্টাইলে। তো একদম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো আমি গুছিয়ে নিয়েছি কী কী নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, আর যা যা লাগে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখো এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে কিন্তু আমি একদম লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এইবার কিন্তু আমি ফার্স্টে তোমার কড়াইতে একটু লবণ দিয়ে আমি জলটাকে সুন্দর করে ফুটিয়ে নেব। যেহেতু আমি বিয়েবাড়ির স্টাইলে করব, তো একদম সেইভাবে পুরো মানে পুরোটা না করলে একদম ভালো লাগবে না। তো আমি কিন্তু সেইভাবেই রান্নাটা করব। তো ওর জন্য ফার্স্টে কিন্তু আমি একদম লবণ দিয়ে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ। নেক্সট দিয়ে দিলাম হলুদ। তো এটা দিয়ে কিন্তু আমি জলটা হালকা করে উষ্ণ গরম করে নিয়ে এর মধ্যে আমি ডুম ডুম করে এঁচোড় কেটে রাখাটা একটু ভাপ দিয়ে নেব।
দেখো এবার কিন্তু আমি দিয়ে দেবো
তো ভাপ দিয়ে দিলে কি হবে, কষটা বেরিয়ে যাবে, যে আটা আটা থাকে না, তো ওটা বেরিয়ে গেলে কিন্তু এঁচোড়টা সত্যিই খুব সুন্দর লাগে।
জন্য দিলাম লবণ আর হলুদ।
আর আমি কিন্তু রান্না করলে আমি এই প্রসেসেই রান্নাটা করি, যাতে একদম মনে হবে যে এর সাথে কিন্তু মাংস একদম হার মানিয়ে যায়।
তো গাইস দেখো আমি এঁচোড়টা পুরো কমপ্লিট করে দিলাম। তারপর পনেরো মিনিট পনেরো মিনিট করে নেব।
আর তো এ দেখো গাইস, এবার কিন্তু আমি ঢাকনাটা দিয়ে আটকে দিলাম।
পনেরো মিনিট হয়ে গেলে তারপর তোমাদের সাথে
তো আটকে দেওয়াতে কিন্তু আমার খুব অল্প টাইমে হয়ে যাবে। তো দেখো হয়েও গেছে ফাইনালি। তো দেখো কতটা সুন্দর হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পেরেছো। আমি কিন্তু আবার খুন্তি দিয়ে একটু নাড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো অ্যাকচুয়ালি খুব সুন্দর নরম হয়ে গেছে। আর ওই কড়াইতেই কিন্তু আমি দিয়ে দিলাম সর্ষের তেল, আর দেওয়ার পরে কিন্তু দিয়ে দিলাম আলু। তো আলুগুলো কিন্তু আমি একদম সুন্দর করে ভেজে নেব, যেহেতু বিয়েবাড়ির স্টাইলে রান্না করব, তো সেইভাবেই তো আমাকে করতে হবে বলো। তো দেখো এবারটা কিন্তু আমি দিয়ে দিলাম লবণ হলুদ। তো দিয়ে কিন্তু আমি আলুগুলো সুন্দর করে ভেজে নেবো, একদম লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই তো পাচ্ছ যে সুন্দর করে ভেজে উঠিয়ে নিচ্ছি। আর কি বলো তো, এটা ভেজে নিলে পরে কিন্তু আমার অল্প টাইমেই আমার রান্নাটা হয়ে যাবে। আর দেখো এইবারটা আবার আমি কিন্তু এঁচোড়টা ফার্স্টে ভাপ দিয়ে নিয়েছি, আর সেকেন্ড পার্ট যেটা আমি একটু ভেজে নেব। তো নিলে কিন্তু এইটার স্বাদ গুণ দ্বিগুণ বেড়ে যাবে। তো এই জন্য কিন্তু আমি অল্প দিয়ে দিলাম লবণ। তো এইবারটা দিয়ে দেবো আমি হলুদ। তো এইভাবে রান্না করলে কিন্তু কি বলবো গাইস, সত্যি আমার তো তো এখন দেখে আবার খেতে ইচ্ছা হচ্ছে, কি বলবো তোমাদেরকে। আর দেখো লবণ হলুদ দিয়ে কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি, যেহেতু আমি ভাপ দিয়ে নিয়েছি তো ওর জন্য কিন্তু আমার ভাজার বেশি দরকার নেই। আর তো এবারটা আমি দেখো সুন্দর করে গুছিয়ে তুলে নিচ্ছি। তো তুলে নেওয়ার পরে কিন্তু আমি এই কড়াইতেই কিন্তু আবার একটু পরিষ্কার করে গুছিয়ে তুলে নিলাম। নেওয়ার পরে কিন্তু আমি একটু তেল দিয়ে নিলাম আবার অল্প একটু। তো দেখো এইবারটা কিন্তু ওই কড়াইতে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো কিন্তু আমি খুব একটা কড়া করে ভাজবো না, আমি কিন্তু হালকা হালকা ভেজে নেব। আর যদি চিংড়ি মাছটা বেশি ভাজা হয়ে যায় না গাইস, তো তখন কিন্তু তোমার ভালো লাগবে না। তো হালকা করে ভেজে নিলাম। তো নিয়ে কিন্তু এবার চিংড়ি মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর তো হালকা করেই কিন্তু আমি উঠিয়ে নিলাম চিংড়ি মাছগুলো। তো এই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে। আর তো এবারটা দিয়ে দেব কিন্তু আমি তোমার পেঁয়াজ। তো পেঁয়াজগুলো কিন্তু আমি হালকাভাবে একটু বাদামি বাদামি করে ভেজে নিয়েছি। নেওয়ার পরে দিয়ে দেবো টমেটো। যেহেতু টমেটোটা দিয়ে দিয়েছি, তো এরপরে কিন্তু আমি তোমার দিয়ে দেবো যে আমি যে মশলাগুলো গুছিয়ে রেখেছি। তো তোমাদেরকে আমি কিন্তু মশলাগুলো ফার্স্টেই দেখিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি আদা, রসুন, লঙ্কা, একটু জিরে, গোটা জিরে। তো আমি কিন্তু সবগুলো মিশ্রণটাকে একবারে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে একটু নাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে নেওয়ার পরে কিন্তু আমি দিয়ে দিলাম লবণ আর কিছুটা হলুদ। তো এইগুলো দিয়ে কিন্তু আমি সুন্দর করে আবার একটুকুনা নাড়িয়ে নিলাম। আর যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু আমি নাড়িয়ে নেব। তো গাইস দেখো তেলের কালারটা কতটা ওয়াও কালার এসছে। তো এইবারটা কিন্তু আমি আবার তেলে ভালো করে যেহেতু তেলটা মানে কড়াইয়ের মধ্যে ভেসে উঠেছে, তো এরপরে কিন্তু আমি দিয়ে দিলাম যে ভেজে রাখা তোমার এঁচোড়, আলু, চিংড়ি মাছ। তো সব কিছু কিন্তু আমি ভাস বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। যেহেতু এটাকে তো মাংসর থেকেও হার মানিয়ে দিতে হবে, তো আমাকে কিন্তু সেইভাবেই রান্নাটা করতে হবে। তো এর কাছে কিন্তু মাংস কিছুই না, কারণ এরকম এত সুন্দর এঁচোড় রান্না করলে বলো কার না ভালো লাগে। আর আমার মতন যারা এঁচোড় চিংড়ি খুব ভালোবাসো তারা কিন্তু প্লিজ একটা কমেন্ট অন্তত করে দিও যে আমারও ভালো লাগে, তাহলে কিন্তু আমার রান্না করতে আরেকটু ভালো লাগবে। আর তো এবারটা দেখো ফাইনালি হয়ে গেছে গাইস। আর এবার আমি কিন্তু দিয়ে দিয়েছি গরম মশলা। আর তোমাদেরকে বলেছিলাম যে আমি বিয়েবাড়ির স্টাইলে রান্না করব।
তো আমি কিন্তু লাস্ট ফিনিশিংয়ে একটুখানি ঘি দিয়ে দেবো, তাহলে মানে গন্ধটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এবার কিন্তু আমি হালকা একটুখানি তোমার ঘি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর নেওয়ার পরে কিন্তু এটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো আমি তো এবার ঘিটা দিয়ে একটু ঢেকে নিলাম।
গাইস দেখো ফাইনালি কিন্তু আমি তরকারিটা নামিয়ে নিয়েছি।
আর তো গাইস দেখো একদম নামিয়ে নিয়েছি।
আর কালারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
আর আমার তো আবার এখন দেখে খেতে ইচ্ছা হচ্ছে, কি বলবো।
আর এরকম যদি নতুন নতুন রান্না দেখতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আর কালারটা দেখো ওয়াও কালার এসছে।
তো বাই, ভালো থেকো, সুস্থ থেকো।
আর কি তোমরা নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার।